শোনা,
বল।
বলছি এক কাপ চা করে এনে দে না।
আদা দিয়ে খাবি না এলাচ দিয়ে?
হ্যাঁ
আদা দিয়ে না এলাচ দিয়ে?
যা, ওটা করে না, দুধ চা করে এনে দে না, যেটা দিয়ে পারবি।
এখনই?
হ্যাঁ তো এক্ষুনি বলছে মানে এক্ষুনি না, আমি কালকে খাওয়ার জন্য তো বলছি না, এক্ষুনি করে এনে দে।
এই ওরম ভাবে বলছিস কেন? আমি তো জিজ্ঞেস করতে পারি না। আমার পেনটা দে, দরকার আছে, দি না, দরকার আছে।
কেন,
আরে দরকার আছে, দি না।
কি করবি?
খাপটা কয়
ওই তো,
দুধ চা করে এনে দেবো।
তো পেনটা দিয়ে যা। হ্যাঁ দুধ চা করে এনে দিবি।
ঠিক আছে,
চা চলে পেনটা নিয়ে চলে গেল।
5 minutes later.
দে পেন দে।
এটা তোমার জন্য।
এটা আমার জন্য
হ্যাঁ,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি এটা?
পড়েই দেখো,
ডিয়ার, চা বানানোর জন্য কিছু জিনিস খুবই প্রয়োজন, যেমন চিনি 1 কেজি, বিস্কুট 1 প্যাকেট, গুঁড়ো দুধ 500। তুমি যখন এগুলো আনতে যাবে সঙ্গে আরও কিছু আনতে হবে, যেমন আলু 5 কেজি, মুসুর ডাল 1 কেজি, দুটো বাসন মাজার সাবান, শুকনো লঙ্কা 1 প্যাকেট, এলাচ।
একটু ভালো করে পড়।
এগুলো এনে আমায় উপকৃত করুন, আমি নিশ্চয়ই আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
ইয়েস, কবে থেকে বলছি বলতো যে কত কিছু ফুরিয়ে গেছে, আনতে হবে আনতে হবে। বসে বসে ফোন ঘাঁটবি, বন্ধুদের সাথে গল্প করবি, আড্ডা মারবি, সব করবি, কিন্তু ঘরের জিনিসগুলো আর আনা হচ্ছে না।
তো মুখেও বলতে পারতিস যে হবে না, এখন নেই এগুলো।
না, মুখে বলা হচ্ছে না, ওই জন্য দরখাস্ত দিয়েছি, দেখি কবে কাজ হয়। হবে, কাজ হবে।
মাঝে মাঝে আমি বুঝতে পারিনি যে তোর উপর আমি রাখবো না হাসবো না কি করবো।
তো যেটা কমফোর্টেবল মনে হয় তুই সেটা কর। চা খেতে চাইলে তো এগুলো আনতে হবে।
তো ফর্দই লেগে যেতে পারতিস না, এইসব নাটক করা কি দরকার ছিল?
আগে তো কত চিঠি ফিটি দেওয়া হতো, মানে স্মৃতি হিসাবে রাখার জন্য, ওগুলো তো পড়তিস ইন্টারেস্ট নিয়ে।
এটা স্মৃতি, আলু 5 কেজি, মুসুর ডাল 1 কেজি, দুটো বাসন মাজা সাবান, এগুলো স্মৃতি।
সুন্দর করে পড় না, সুন্দর করে পড়া যায় না ডিয়ার, এরকম করে মিষ্টি করে। আমি যেমন লিখেছি ভেবে ভেবে, ডিয়ার চা বানানোর জন্য কিছু জিনিসের খুবই প্রয়োজন, যেমন চিনি 1 কেজি, বিস্কুট 1 কেজি, গুঁড়ো দুধ 500। তুমি যখন এগুলো আনতে যাবে সঙ্গে আরও কিছু আনতে হবে। আলু হচ্ছে 5 কেজি, মুসুর ডাল হচ্ছে 1 কেজি, দুটো বাসন মাজা সাবান, শুকনো লঙ্কার প্যাকেট একটা, এলাচ একটু, এগুলো এনে আমায় উপকৃত করুন, আমি নিশ্চয়ই আপনাকে চা বানিয়ে খাবো। কত মিষ্টি করে লিখেছি বলতো, পড়ছে যেন আবার মুখে যেন নিম পাতা গুঁজে পড়ছে।
মানে আমাকে যদি বাইরেই যেতে হবে, আমাকে যদি বাইরে যেতে হবে তাহলে আমি দোকান থেকে নিতে পারতাম।
তাহলে তো বাড়িতে তাহলে থাকার দরকারই নেই।
বাড়িতে একটা লোক এলেও আমি জিনিসগুলো নিয়ে এসে তারপর তাকে চা করে দেবো নাকি? দেখ আমি কিন্তু ঝগড়া করতে চাইনি, তাই জন্য আমি চিঠি লিখে সুন্দর করে মিষ্টি করে দেখ লাস্টে আবার একটা লাভ এঁকে দিয়েছি, একটা স্মাইলও দিয়েছি। এগুলো আর চোখে পড়েনি, এগুলো আর চোখে পড়বে কেন, বিয়ে হয়ে গেছে তো। অন্য সময় যদি আমরা একটা মানে পেনের একটা ডট পুটকিও পড়ে যায় সেটাও খেয়াল রাখতি যে হ্যাঁ তখন তুই কিছু ভাবছিলি না, একটা ডট পড়ে গেছে পাশে। আর এখন আমি একটা এত বড় লাভ দিয়েছি, একটা স্মাইল দিয়েছি, সেটাও চোখে পড়েনি।
भारी मिस्टेक हो गया सर।
এটা হচ্ছে বিয়ের পরের Love Letter, বুঝতে পেরেছিস?
চা খাওয়ার ইচ্ছা হলে যাও, ব্যাগ নিয়ে চলে যাও।
লোকনাথ দাকে বললে বাড়ি এসে দিয়ে যাবে চা, ঠিক আছে?
তাহলে আমার জন্য এক কাপ বলে দিস।
সব সব এটা তো আবার নিয়ে যেতে হবে না, এটা তো আবার নিয়ে যেতে হবে।
এবার ভেবেছি যে আমি আর মুখে বলবো না, এবার যা দরকার হবে দরখাস্ত লিখে লিখে জমা দেবো।
ভালোই বেশ শুরু করেছিস।
এখন তো হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও সেটাও তো সিন করিস না।
ये भी मेरी गलती है।
মানে আগে একটা মেসেজ করলে অপেক্ষায় থাকতো, কি রে সকাল থেকে একটা গুড মর্নিং পাঠাসনি, রাতে গুড নাইট না পাঠালে না রাতে ঘুম আসতো না।
যাচ্ছি যাচ্ছি, মুখ বন্ধ রাখ, যাচ্ছি।